হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি বাগদা চিংড়ির রেসিপি। বানানো খুবই সহজ আর খুবই একটা টেস্টি রেসিপি। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। এই চিংড়ি মাছের খোসাটা আমি পুরোপুরি ছাড়াইনি, মাঝখান থেকে এরকম একটা খোসাটা ছাড়িয়ে দিয়ে আর কাঁটা চামচ দিয়ে পেছনের যে ময়লাটা সেটা বের করে নিয়েছি, আর মাথার কাছে যে ময়লাটা থাকে সেটা বের করে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা কীভাবে কাটতে হয় সেটা আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। মাছের দুপিটেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। আদা রসুন আর টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব স্বাদমতো নুন। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেব এক গ্লাস মতো জল। এই সময় দিয়ে দেব পোস্ত বাটা। আমি দু চামচ মতো পোস্ত নিয়ে বেটে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। চিংড়ি মাছের ঝোলটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এই সময় দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। বন্ধুরা, মশলা বাগদা চিংড়ির রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই টেস্টি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।